শ্রীরামচন্দ্রকে যুদ্ধে পরাজিত হয়েছে নবাদেবীকে অন্য নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গাই বিকোষ শতকে নারীর ক্ষমতায়ন তার মহতেজ চির জাগরণ কাগুর হয়ে জেনে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মুক্তি হে মহামানবী তোমাকে সালাম এই গুণীজন দুর্গা মতে মায়ের চির জাগরণ ফর যেন ছকে সর্বশিক্ষা অভিযানে কে দৃষ্টি দুর্গা হয়েছে ইংরেজি রেজিস্ট করে বলি গান

বিশ্বাস নেপণ্টারণে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নিয়ম স্থিতে অন্য প্রত্যেক প্রতিনিধপ্রতে প্রযুক্তিতে গৃহপালনে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল করে থাকে আমার দেখবিভাবে আমাকে আমাকে মা বলে থাকে